আগামী ২১ জানুয়ারি তারিখটি বাংলাদেশের প্রশাসনিক ইতিহাস এবং লাখো সরকারি চাকরিজীবীর জীবনে এক সোনালি অধ্যায় হিসেবে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দীর্ঘদিনের জল্পনা কল্পনা, আন্দোলন এবং সীমাহীন অপেক্ষার অবসান ঘটিয়ে এই দিনেই আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত গ্যাজেট। দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যদের জন্য এটি কেবল একটি সরকারি প্রজ্ঞাপন নয়, বরং এটি তাদের জীবনমানের উন্নয়নের এক নতুন সনদ। দীর্ঘ আলোচনা, নানা বিশ্লেষণ এবং বিভিন্ন কমিটির সুপারিশমালার পর অবশেষে সরকার এমন একটি বেতন কাঠামো ঘোষণা করতে যাচ্ছে, যা সত্যিকার অর্থেই জনবান্ধব এবং কল্যাণমুখী। এই গ্যাজেট প্রকাশের মধ্য দিয়ে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ এবং অনিশ্চয়তার মেঘ কেটে গিয়ে সরকারি প্রশাসনে এক নতুন ভোরের সূচনা হবে বলে আশা করা হচ্ছে। নবম জাতীয় পে স্কেলের সবচেয়ে আলোচিত এবং বৈপ্লবিক পরিবর্তনটি এসেছে বেতনের অনুপাত নির্ধারণের ক্ষেত্রে। অতীতে বিভিন্ন পে স্কেলের সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের ব্যবধান অনেক বেশি ছিল, যা নিয়ে নিম্ন আয়ের কর্মচারীদের মধ্যে সবসময় এক ধরনের চাপা কষ্ট ও অসন্তোষ বিরাজ করত। কিন্তু এবার সরকার সেই বৈষম্য দূর করার লক্ষ্যে অত্যন্ত সাহসী ও বাস্তবসম্মত সিদ্ধান্ত নিয়েছে। নতুন কাঠামোতে বেতন নির্ধারণের অনুপাত করা হয়েছে 1:4। এর অর্থ হল, সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তার মূল বেতন সর্বনিম্ন গ্রেডের কর্মচারীর মূল বেতনের ৪ গুণের বেশি হবে না। অর্থনীতিবিদ এবং প্রশাসনিক বিশেষজ্ঞরা এই সিদ্ধান্তকে অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখছেন। তারা মনে করছেন, 1:4 অনুপাতটি কার্যকর হলে প্রশাসনের নীতি নির্ধারক পর্যায়ে এবং মাঠ পর্যায়ের কর্মীদের মধ্যে আয়ের বিশাল বৈষম্য অনেকটাই কমে আসবে। এতে করে অফিসের কর্মপরিবেশে ভারসাম্য আসবে এবং একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ ও সৌহার্দ্য বাড়বে। দীর্ঘদিন ধরে যে বৈষম্যের অভিযোগ ছিল, তা নিরসনের মাধ্যমে একটি সাম্যবাদী প্রশাসন গড়ার পথে এটি একটি বড় মাইলফলক। এই নতুন পে স্কেলের সবচেয়ে চমকপ্রদ ও স্বস্তিদায়ক দিক হল সর্বনিম্ন মূল বেতন ৩৫,০০০ টাকা নির্ধারণ করা। বর্তমান বাজারের যে অবস্থা, তাতে চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে বাসা ভাড়া ও চিকিৎসার খরচ মেটাতে নিম্ন আয়ের মানুষ হিমশিম খাচ্ছে। এই বাস্তবতাকে মানবিক দৃষ্টিতে দেখেই সরকার সর্বনিম্ন বেসিক ৩৫,০০০ টাকা করার সিদ্ধান্ত নিয়েছে।
এতদিন ধরে চতুর্থ শ্রেণীর কর্মচারী ও নিম্ন গ্রেডের স্টাফরা যে মানবেতর জীবনযাপন করতেন, এই সিদ্ধান্তের ফলে তাদের সেই কষ্টের দিন শেষ হতে চলেছে। ৩৫,০০০ টাকা মূল বেতন নির্ধারণের ফলে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং তারা পরিবার পরিজন নিয়ে একটু স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে পারবেন। এটি শুধু তাদের পেট চালানোর ব্যবস্থা নয়, বরং তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধিরও একটি সুযোগ। সন্তানদের ভালো স্কুলে পড়ানো বা পরিবারের সদস্যদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করা এখন তাদের জন্য অনেক সহজ হবে। শুধুমাত্র বর্তমান চাকরিজীবীদের জন্যই নয়, অবসরপ্রাপ্তদের জন্য এই পে স্কেল নিয়ে এসেছে এক অভাবনীয় সুখবর। নতুন গ্যাজেটে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে পেনশনভোগীদের জন্য ১০০% পেনশন সুবিধা চালু করা হচ্ছে। অর্থাৎ একজন কর্মচারী অবসরে যাওয়ার সময় তার সর্বশেষ যে মূল বেতন ছিল, তার পুরো অংশই তিনি পেনশন হিসেবে পাবেন। বাংলাদেশের সরকারি চাকরির ইতিহাসে এটি একটি যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত। প্রবীণ বয়সে মানুষ যখন উপার্জনের সক্ষমতা হারায়, তখনই ১০০% পেনশন তাদের জন্য বিশাল এক অবলম্বন হয়ে দাঁড়াবে। এর ফলে অবসর জীবনে তাদের আর সন্তানদের বা অন্যের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। চিকিৎসা খরচ মেটানো থেকে শুরু করে নিজের হাত খরচ, সবকিছুর জন্যই তারা আর্থিক স্বাধীনতা ভোগ করবেন। পেনশনভোগীদের দীর্ঘদিনের দাবির এটি একটি বড় স্বীকৃতি এবং রাষ্ট্রের পক্ষ থেকে প্রবীণ নাগরিকদের প্রতি সম্মান প্রদর্শনের একটি অনন্য দৃষ্টান্ত। সরকারি নীতি নির্ধারণী সোর্সগুলো বলছে, এবারের পে স্কেলটি কোনো তড়িঘড়ি করা সিদ্ধান্ত নয়, বরং এটি অত্যন্ত সুদূর প্রসারী পরিকল্পনার অংশ। আগামী ১০ থেকে ১৫ বছরের অর্থনৈতিক বাস্তবতা এবং মুদ্রাস্ফীতির সম্ভাব্য চিত্র মাথায় রেখেই এই কাঠামো সাজানো হয়েছে। সরকারের লক্ষ্য হল এমন একটি টেকসই বেতন কাঠামো তৈরি করা, যাতে অল্প সময়ের মধ্যেই আবার নতুন পে কমিশন গঠনের প্রয়োজন না পড়ে। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফলে একদিকে যেমন সরকারের উপর বারবার পে স্কেল পরিবর্তনের প্রশাসনিক চাপ কমবে, অন্যদিকে কর্মচারীদের মধ্যেও চাকরির স্থায়িত্ব ও নিশ্চয়তার অনুভূতি তৈরি হবে। এটিকে দেশের প্রশাসনিক সংস্কারের একটি বড় অংশ হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি চাকরির প্রতি দেশের মেধাবী তরুণদের আগ্রহ বহুগুণ বেড়ে যাবে। গত কয়েক বছরে দেখা গেছে, বেসরকারি মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর লোভনীয় বেতনের কারণে অনেক মেধাবী ছাত্রছাত্রী সরকারি চাকরিতে আসতে চাইতেন না। কিন্তু ৩৫,০০০ টাকা প্রারম্ভিক বেতন এবং ১০০% পেনশনের মতো সুবিধা থাকার ফলে এখন সরকারি খাত বেসরকারি খাতের সাথে সমানে পাল্লা দিতে পারবে। এতে করে প্রশাসনের প্রতিটি স্তরে দক্ষ ও যোগ্য জনবল নিয়োগ দেওয়া সহজ হবে। আর যখন মেধাবী ও দক্ষ লোকেরা প্রশাসনে আসবেন, তখন স্বাভাবিকভাবেই সরকারি সেবার মান বাড়বে, গতিশীলতা আসবে এবং সাধারণ জনগণ হয়রানিমুক্ত সেবা পাবে। এটি দেশের সামগ্রিক উন্নয়নে একটি বড় ইতিবাচক প্রভাব ফেলবে। ইতিমধ্যেই ২১ জানুয়ারির গ্যাজেট প্রকাশকে কেন্দ্র করে সারা দেশের সরকারি অফিস ও দপ্তরগুলোতে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।
চায়ের টেবিল থেকে শুরু করে অফিসের করিডর, সবখানেই এখন আলোচনার কেন্দ্রবিন্দু এই নতুন পে স্কেল। কর্মচারীরা বলছেন, এটি শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, বরং এটি তাদের দীর্ঘদিনের বঞ্চনা ও অবমূল্যায়নের অবসান। তারা মনে করছেন, সরকার যে